হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আমি কলকাতায় এসেছি ভাইফোঁটা দিতে। তো ভাইফোঁটার ব্লগটা যারা যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখে নিও। তো এই দাদাভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে গত 2 বছর ধরে অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে পরিচয় হয়ে যে এতটা মানে ভালো, মানে কি বলবো, আমার বলার মানে কোনো শব্দ নেই। যে নিজের রক্তের সম্পর্ক না হলেও যে কারোর এত ভালোবাসা পাওয়া যায় সেটা আমি দাদাভাইয়ের থেকেই পেয়েছি। আর হয়তো পরবর্তী জন্মে আমার হচ্ছে কোনো সম্পর্ক ছিল, সেই জন্যই উপরওয়ালা হচ্ছে গড আমাদেরকে এই জন্মে ভাই বোন হিসেবে মিলিয়ে দিয়েছে। <laughs> তো ভাইফোঁটার দিনই দাদাভাই আমাদেরকে সবাইকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য বিকেলবেলা রেডি করেছিল। তো আমরা সবাই যাচ্ছি, দাদাভাই পার্টি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। তো কোথায় যাচ্ছি পুরো ব্লগটাই তোমাদেরকে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। তো দেখতে থাকো।
আমরা চলে এসেছি, দেখো এটা কি নোয়াখালী ভাইরাল মৌখালি।
ভিডিও বানায়, ফটো তোলে, ভাইরাল হয়ে নাম হয়ে গেছে, ভাইরাল ভিডিও দেখেন দোকানটা।
হ্যাঁ দেখো না কত একদম মেলার মতন দোকান বসেছে। আমাদের ক্যামেরাম্যান কোথায় চলে গেছে? ওই যে আমাদের ক্যামেরা দেখবে, ওই যে আমার বেরোক না, দাঁত দেখানোর জন্য, দাঁত কেন দিয়েছে দেখানোর জন্য, খরগোশের দাঁত। এই মামা কি নজর লাগালো, আমার মোবাইলটা এখন ঠিক হচ্ছে না।
ভালো করে না, ভালো করে না।
এটা কি করা হচ্ছে? এসব কি হচ্ছে? কেমন টেস্টি আছে? একটু বেশি চিজ দিয়ে দিয়েছে রে ভাই।
বাবাই দেখ।
এক্সকিউজ মি, একটা প্লেট দেবে আজকে? হ্যাঁ নিলামি।
ফোকাস ফোকাস, ওইদিকে ফোকাস।
ধর ওকে।
না,
এইখান থেকে তো তুলতে পারতো পাগল। সব শেষে বলে না, মানুষ হচ্ছে পাখি, আজকে এখানে কালকে ওখানে। তো আমিও সেই চলে যাচ্ছি নিজের বাড়ির উদ্দেশ্যে শিলিগুড়িতে। কি বলার আর কিছু নেই। দাদাভাই বৌদিভাইদেরকে অনেক মিস করব। তো তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আশা করি। তো আমার এই ব্লগটা কেমন লেগেছে তোমাদের? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।